ধন্যবাদ এবং স্বাগত জানাই আরেকটি ভিডিওতে। আজকে ভিডিওতে কথা বলবো লিঙ্গ বাঁকা থাকলে করণীয় কি। আমি একজন Counseling Psychologist, আপনারা অনেকেই চেনেন, আমার এই চ্যানেলে আছেন অনেক দিন ধরে। সো একটা জিনিস বলি, লিঙ্গ বাঁকা থাকা এটা কিন্তু একটা শারীরিক বিষয় এবং অনেক ক্ষেত্রে এখানে কিন্তু মানসিকতার কিছু বিষয় জড়িত। সেই বিষয়টি হলো, আপনার লিঙ্গ বাঁকা যদি থাকে সেটার কারণ হিসেবে অনেক ধরনের বিষয় থাকতে পারে। এটা যারা ফিজিশিয়ান আছেন বা যারা সার্জারিতে যারা দক্ষ তারা কিন্তু এই বিষয়গুলোকে ভালো জানে। আমার আজকে ভিডিওটি করার মূল উদ্দেশ্য এখানে কিছু সাইকোলজিক্যাল বিষয় জড়িত। সো হয়তোবা অনেকেই আছেন যা এইটা নিয়ে অনেক চিন্তা করেন। এখন লিঙ্গ বাঁকা হওয়ার বেশ কিছু কারণ থাকতে পারে। যেমন আমি যদি বলি, অনেক ক্ষেত্রে অনেকে আছেন যে অনেক বেশি মাস্টারবেশন করেন বা হস্তমৈথুন করেন। আর অনেক ক্ষেত্রে আছেন যে অনেকে বিভিন্ন রকমের ট্রাউজার পরেন বা শর্ট প্যান্ট পরেন, সেই জায়গাগুলোতে দেখা যায় যে অনেক সময় কিন্তু তাদের এই লিঙ্গ বাঁকা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তবে এটা একটা সাময়িক, এটা একটা সময় ঠিক হয়ে যায়। আবার অনেক সময় দেখা যায় যে এই লিঙ্গ বাঁকা হওয়ার পিছনে আরো বেশ কিছু কারণ থাকতে পারে এবং সেই ক্ষেত্রে সেই যে কারণগুলো, যেমন আমি যদি বলি Peyronie's Disease বলা হয় তাকে, এটা যদি কারোর ভিতরে থাকে সেক্ষেত্রে অবশ্যই কোনো ফিজিশিয়ান কাছে যেতে হবে বা সার্জারি ডক্টর যারা আছে বা যৌন বিষয়ে যারা ডাক্তার আছেন তাদের কাছে যেতে হবে, কারণ এটা একটা ফিজিক্যাল কন্ডিশন। মনে রাখবেন এই এই অনেক ক্ষেত্রে দেখা যায় যে কোনো কোনো রকমের যদি আঘাত লাগে সেক্ষেত্রে পেনিসের অনেক জায়গায় টিস্যু সমস্যা হতে পারে। অনেক সময় যেটাকে বলা হয় কোলাজেন জমা হয় এবং এই ক্ষেত্রে কি হয় যে একটা প্রদাহ জন্ম জন্ম হয় ওই যে লিঙ্গেতে, এবং তখন যেটা দরকার হয় যারা ডক্টর আছেন বা সার্জন আছেন তারা কিন্তু এই ধরনের বিষয়ের ক্ষেত্রে যে টিস্যুর কিভাবে এটাকে ভালো করা যায় বা কিভাবে এটা অপারেশনের মাধ্যমে আরো সহজভাবে এই বিষয়টি সমাধান করা যায় সেই বিষয়টি কিন্তু জানে। তবে অবশ্যই মনে রাখবেন এই বিষয়টা যদি এরকম সিরিয়াস হয় তাহলে অবশ্যই তাদের কাছে যাবেন, কারণ একটা সময় টিস্যু ড্যামেজের কারণে বা সমস্যা হলে এটা কিন্তু ক্যান্সারের মতো ঘটনা কোনো হতে পারে। প্রতিকারের বিষয়টি যদি বলি, প্রতিকারের বিষয়টা আমি প্রথমে বলবো যে আপনি প্রথমে মানসিকভাবে আপনি ভেঙে পড়বেন না, অনেক বেশি অনিশ্চয়তা, দুশ্চিন্তা বা বিষণ্ণতায় কখনোই পড়বেন না। আমাদের শরীরে যে ধরনের রোগই হোক না কেন সব রোগেরই কিন্তু বর্তমানে এখন চিকিৎসা আছে, এটিরও আছে। এবং সেই ক্ষেত্রে আপনি যেটা করবেন ফিজিশিয়ানের কাছে যাবেন এবং সেই বিষয়টি নিয়ে কথা বলবেন। চিকিৎসার ক্ষেত্রে আমি বলবো যখন চিকিৎসাটি নেবেন এমন যেন না হয় যখন একটু ভালো ফিল করবেন তখন এটাকে আর আপনাদের আর নিব না বা ওখানে যাব না সেটা যেন না হয়। অ্যাকুরেটলি যতদিন ট্রিটমেন্টটা লাগবে ততদিনই আপনি ট্রিটমেন্টটা করবেন। এর মাধ্যমে যেটা হবে হয়তোবা ভবিষ্যতে কোনো রকমের রিস্ক থাকবে না, আপনি ভালো থাকতে পারবেন। আজকে ভিডিও এখানে রাখছি। আসসালামু আলাইকুম।